ইসলামিক ফাউন্ডেশন.
আপনাদেরকে কথা বলা হয়েছে না? সাক্ষী কি একসাথে চারজন হয় না একজন একজন হয়?
সাক্ষী সবাই এর আগে সাক্ষীদেরকে ধমকানো হয়েছে, সাক্ষীদেরকে ধমকানো হয়েছে, যারা সাক্ষী এবার
সবাই কথা বলবেন না, মুরব্বী ইসলামের লাইনে ধৈর্য ভদ্র সৌম্য যদি যেতে চান আসেন, আর না হলে আল্লাহর রাস্তা আপনারা বাইরে যান।
আচ্ছা, সাক্ষীদের সাথে একজন লয়ার,
লয়ারের কথা তো এখানে, লয়ার কেন আসবে? লয়ারের কোনো আশা
হাইকোর্টে চলে গেছে, হাইকোর্টে চলে গেছে,
হাইকোর্টে গেলে হাইকোর্টে যান, হাইকোর্টে আপনারা এখানে কমপ্লেন করার পরে আপনাদেরকে আজকে বৈঠকে জানানোর কথা, আপনারা এটা হাইকোর্টে করছেন না? আপনি কিন্তু ওই দিনও বেশি করছেন, আজকে বেশি করছেন।
ইসলামিক ফাউন্ডেশন.
আপনাদেরকে কথা বলা হয়েছে না? সাক্ষী কি একসাথে চারজন হয় না একজন একজন হয়?
সাক্ষী সবাই এর আগে সাক্ষীদেরকে ধমকানো হয়েছে, সাক্ষীদেরকে ধমকানো হয়েছে, যারা সাক্ষী এবার
সবাই কথা বলবেন না, মুরব্বী ইসলামের লাইনে ধৈর্য ভদ্র সৌম্য যদি যেতে চান আসেন, আর না হলে আল্লাহর রাস্তা আপনারা বাইরে যান।
আচ্ছা, সাক্ষীদের সাথে একজন লয়ার,
লয়ারের কথা তো এখানে, লয়ার কেন আসবে? লয়ারের কোনো আশা
হাইকোর্টে চলে গেছে, হাইকোর্টে চলে গেছে,
হাইকোর্টে গেলে হাইকোর্টে যান, হাইকোর্টে আপনারা এখানে কমপ্লেন করার পরে আপনাদেরকে আজকে বৈঠকে জানানোর কথা, আপনারা এটা হাইকোর্টে করছেন না? হ্যাঁ? আপনি কিন্তু ওই দিনও বেশি করছেন, আজকে বেশি করছেন।
এছাড়াও বিভিন্ন জেলা থেকে আগত ইমাম মুসল্লিগণ চাঁদ দেখতে পান বলে ৭১ বাংলা টিভিকে জানান।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি আমার গ্রাম হাতিমুড়া, পোস্ট গুইমারা, উপজেলা গুইমারা, জেলা খাগড়াছড়ি।
আপনি কয় তারিখে চাঁদ দেখতে পেয়েছেন?
6 এপ্রিল বাদ মাগরিব, নামাজের পরে 6:35।
6:35 আপনি চাঁদ দেখতে পেয়েছেন?
জি।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ শহীদ মীর, আমার গ্রাম হাতিমুড়া ও থানা গুইমারা, উপজেলা গুইমারা, জেলা খাগড়াছড়ি। আমি 6:35-এর সময় আমি নিজ চোখে চাঁদ দেখছি এবং এইটা মোটামুটিভাবে আমাদের চেয়ারম্যানকে জানাইছি এবং ডিসি সাহেবকে জানানো হয়েছে। অনেকে আমরা জানানোর পরে আমরা পরের দিন আবার টিউনো সাহেবের এখানে গেছিলাম, টিউনো সাহেব পাই নাই, জানাইতে পারি নাই। এ পর্যন্ত আমরা এই খাগড়াছড়ির থেকে প্রায় 17-18 জন মানুষ এই ঢাকাতে অবস্থান করতেছি। তো সাক্ষী আরেকবার নেওয়ার কথা বলে নেওয়া হয় নাই, এখনও আসছে। আজকে এই অবস্থানে আসছি আর কি এই সাক্ষী দেওয়ার জন্য।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আবু তাহের, হাতিমুড়া গ্রাম, থানা গুইমারা, উপজেলা গুইমারা আর খাগড়াছড়ি জেলা। আমরা বাদ মাগরিব নামাজ শেষ করে আমরা হাতিমুড়া জামে মসজিদের পাশেই আমরা চাঁদ দেখি।
কখন আনুমানিক?
6:35 আনুমানিক।
আমার নাম হলো মোহাম্মদ দৌলত আহমদ। আমার গ্রাম, আমার নাম মোহাম্মদ দৌলত আহমদ। আমার বয়স ৬৯। জি, আমি সৈনিক মুক্তিযোদ্ধা, রিটায়ার্ড, আমি আর্মি পারসন। কথাটা বোঝা যাচ্ছে তো? মনে করেন আমার বাড়ি হলো গ্রাম ডেপোপাড়া, থানা মানিকছড়ি, আর এই যে হাতিমুড়া জামা মসজিদে মুসল্লি আমি। ওই দিন আমরা নামাজ পড়ে সমস্ত মুসল্লি দাঁড়াইছি, আকাশের দিকে তাকাইছি, চাঁদ দেখছি ৬:৩৫। এতক্ষণ সন্দেহ নাই আর। কথা বোঝাই আমার?
আমার নাম হাতিমুরা, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম হাতিমুরা, জেলা খাগড়াছড়ি। আমি মাগরিবের নামাজ পড়ে চাঁদ দেখেছি ৬:৩৫-এ, হ্যাঁ, ৬ তারিখ, খাগড়াছড়ি। হ্যাঁ।
মোহাম্মদ হাসান, আমার জেলা খাগড়াছড়ি, থানা মানিকছড়ি, জেলা মানিকছড়ি। ৬:৩৫ হাতিমুড়া গ্রামের মসজিদে চাঁদ দেখে ৬:৩৫।
হ্যাঁ, আমি দেখেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, জেলা মুন্সিগঞ্জ, তারিখ ৬ এপ্রিল, রোজ শনিবার। চাঁদ উঠেছে ৬:৪০ মিনিটে।
আপনি চাঁদ দেখেছেন কয়টায়?
৬:৪০ মিনিটে।
৬:৪০ মিনিট।
আমার নাম মোহাম্মদ চান মিয়া।
মোহাম্মদ চান মিয়া, বয়স?
৫৪ বছর।
৫৪ বছর। আপনি কোথায় থাকেন?
হাতিমুড়া।
হাতিমুড়া, খাগড়াছড়ি।
জি।
আপনি চাঁদ দেখতে পেয়েছেন?
আমি চাঁদ দেখছি।
কয়টার দিকে আনুমানিক দেখেছেন?
অনুমানে মগরিবের নামাজ পড়ে নামছি, মুসল্লিরা দেখে, আমিও সেখানে যাই, আমি চাঁদ দেখছি।
চাঁদ দেখেছেন ৬:৩৫?
৬:৩৫। জি।
আপনার নাম?
আমার নাম মৌলানা মোহাম্মদ মহিবুল্লাহ।
মহিবুল্লাহ, আপনি কোথায় থাকেন?
আমি মুন্সিগঞ্জ মালিপাথর বাইতুল মামুর জামে মসজিদের খতিব ইমাম।
ইমাম, আপনার বয়স আনুমানিক?
বয়স ৩৫।
৩৫। আপনি চাঁদ দেখতে পেয়েছেন?
জি, আমি চাঁদ দেখতে পেয়েছি।
নাগাদ আনুমানিক দেখতে পেয়েছেন?
গত শনিবারের আগের শনিবারে ৬ এপ্রিল মাগরিব নামাজের পরে আমি যখন চাঁদ তালাশের জন্য আকাশের দিকে তাকাইলাম, তাকানোর পরে আমি চাঁদ দেখেছি। আমার সাথে ও ছিল, দোয়া করেছি। ৬:৪০ থেকে ৪৫।
৬:৪০ থেকে ৪৫।
জি জি।
আমি হাফিজ মোহাম্মদ মইনুল ইসলাম পারভেজ, ইমাম ও খতিব, হাতিমুড়া কেন্দ্রীয় জামা মসজিদ, উপজেলা গুইমারা, জেলা খাগড়াছড়ি। প্রতি মাসের ন্যায় আমরাও ওই দিন চাঁদ দেখতে পেয়েছি। চাঁদ তালাশ করলাম, চাঁদ দেখলাম। মাগরিব নামাজের পরে আমার মুসল্লিরা চাঁদ দেখছে, যারা সাক্ষাৎকার নিয়েছেন। তো চাঁদ দেখার পরে আমরা ঢাকাতে রুইয়াতে হেলাল মজলিস ওনাদেরকে জানাইছি। এর কিছুক্ষণ পরে রুইয়াতে হেলাল মজলিস ওনারা বলতেছেন যে আপনারা একটু ফাউন্ডেশনকে ফোন করেন। আমি ফাউন্ডেশনকে ফোন করলাম একটা নাম্বার দিয়ে, যে নাম্বারটা আপনাকে দিচ্ছি, নাম্বারটা আছে 029559493। এই নাম্বারে ফোন করার পরে আমাকে বলতেছে, আপনি কি সরকারি লোক? আমি বললাম যে ভাইজান, আমি তো সরকারি লোক না, আর চাঁদ দেখতে হলে সরকারি লোক হইতে হয়, আমি এরকম কখনো শুনিও নেই। তবে আমরা চাঁদ দেখতে পেয়েছি, এই জিনিসটা আপনাকে জানা রাখলাম। তা সে বললো যে যিনি ফোনটা রিসিভ করছেন তার নাম আমি জানি না, তিনি বলতেছেন যে রেডিও টেলিভিশনে ঘোষণা হয়ে গেছে, এখন আর কিছু করার নাই।
হাইকোর্ট থেকে আমাদেরকে বলেছেন যে আপনারা আপনাদের সাক্ষীসহ লিখিতভাবে আপনারা ইসলামী ফাউন্ডেশনে জমা দেন। আমরা ওনাদেরকে জানিয়েছিলাম, ওনারা আজকে আমাদের সকাল 10টার সময় দিয়েছে। আমরা আমাদের লিখিত বক্তব্য নিয়ে আমাদের যে রুইয়াত হেলাল মজলিসের পক্ষ থেকে আমরা আজকে ফাউন্ডেশনে এসেছি, ইসলামী ফাউন্ডেশনে। ওনারা সকাল 10টা থেকে আমরা এখন পর্যন্ত অপেক্ষা করছি, আমাদের লিখিত বক্তব্য রিসিভ করে নাই এবং আমাদের যারা সাক্ষী রয়েছেন ওনার সাক্ষীদেরকেও কোনো সাক্ষ্য গ্রহণ করে নাই। আমরা বারবার ওনাদেরকে বলছি যে আমাদেরকে সকাল থেকে এখন পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছেন, অপেক্ষা করতে বলতেছেন, কিন্তু এখনও ডাকতেছেন না। ওনারা বলছেন যে আমরা করতেছি করতেছি, কিন্তু আসলে তারা মনে হচ্ছে না আমাদেরকে ডাকবে এবং তাদের যেই অ্যাটিটিউড মনে হচ্ছে যে আমাদেরকে তারা মানে অপেক্ষায় রেখে রেখে তারা আজকে দিনটা পার করবে। আর তারা এখন পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত দিচ্ছে না। এখন বেলা 2টা বাজে।